হেলথ নলেজে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার বিষয়, প্রতিদিন আপনার আদা খাওয়া উচিত যে দশটি কারণে। আদা আমাদের দেহের স্বাভাবিক রক্ত সঞ্চালন রক্ষণাবেক্ষণ করে, কোথাও ভ্রমণের সময় বমি বমি ভাব রোধ করে, দেহে পুষ্টি শোষণের কাজ উন্নত করে, ঠান্ডা বা জ্বর সারিয়ে তুলতে আদা খুব সহায়ক, পাকস্থলীর কোনো সমস্যা বা ব্যথা রোধ করে, কলন ক্যান্সার রোধ করতে আদা উপকারী, শারীরিক যন্ত্রণা বা জ্বালাপোড়া রোধ করতে আদা খুব ভালো কাজ করে, শ্বাসজনিত কোনো সংক্রমণ হলে আদা তা সরিয়ে তোলে, জরায়ু ক্যান্সার রোধ করতে ব্যবহার করা হয় আদা, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে আদা, গর্ভকালের সকালের অসুস্থতা রোধ করতে আদা খুব উপকারী। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন।